ইচ্ছে ছিল নৃত্যশিল্পী হওয়ার। নানা অনুষ্ঠানে মঞ্চ মাতাতেন তিনি। স্টেজে নাচের অনুষ্ঠান এবং কোরিওগ্রাফির মাঝেই চান্স পেলেন বাংলা ছবিতে। বেপরোয়া ছবির মাধ্যমে টলিউডে অভিষেক হল রুবেল দাসের। এরপর ভানুমতির খেল, বাঘবন্দি খেলা, যমুনা ঢাকিতে লিড হিরো তিনি। বর্তমানে নিম ফুলের মধুতেও তিনিই মুখ্য চরিত্র। ধারাবাহিকের শুটিং ফ্লোরে পৌঁছল Anandabazar Online.
এই মুহূর্তে আমরা চলে এসেছি ইন্দ্রপুরী স্টুডিওতে। এখানে নিম ফুলের মধু শুটিং চলছে। আর রুবেলদা কি করছে দেখা যাক। রুবেলদা আসবো?
Please come, please.
আচ্ছা,
কিছুই না, একটুখানি প্রেম করছিলাম সেখানে।
বুঝতেই পারছি ভিডিও কলে একজন রয়েছেন। কেমন আছো? এরকম একটা ইন্টারভিউ হয়।
মাইক ধরেছে আবার।
আচ্ছা, তা আমি একটু বিঘ্ন ঘটালাম যদিও প্রেমে, কিন্তু একটুখানি কথা বলে নি।
হ্যাঁ হ্যাঁ, 100 বার 100 বার। কথা বলে না।
100 বার বলিস না, 100 বার বলিস না, বল যে একবার কথা বলো।
না, 100 বার না বললেও আসবে।
ঠিক আছে, টাটা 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 টাটা।
কেমন আছেন?
ভীষণ ভালো আছি, খুব ভালো আছি। সব মিলিয়ে ওয়ার্ল্ড কাপ পাওয়া সব কিছু মিলিয়ে জমিয়ে আছি।
গত বছর দুর্ঘটনার পর পায়ের গোড়ালি ভেঙে গিয়েছিল, কি কি সমস্যা হয়েছিল তখন?
জুলাই মাসে আমার পায়ে গোড়ালিতে ফ্র্যাকচার হয়েছিল, দুটো গোড়ালিতে একটা শট দিতে গিয়ে। কি বলবো, দুর্ঘটনা যেরকম হয়, আমি মানে মানুষ প্রিপেয়ার থাকে না, বুঝতেই পারিনি। এরকম শট আগেও দিয়েছি, কিন্তু সেদিন হয়তো ওটা হওয়ার ছিল যে সারফেসটায় আমি ল্যান্ড করি, সে ওটা একটু আনইভেন ছিল, আমার দুটো গোড়ালির ওপর বডি ওয়েটটা গিয়ে পড়েছিল, তো আমি পড়ে গেছিলাম মাটিতে। যেহেতু ছোটোবেলা থেকে ডান্স করি, তো ছোটোখাটো এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে বিভিন্নভাবে, কিন্তু ফ্র্যাকচার কোনো দিনও হয়নি। বাট আমি ওই অ্যাক্সিডেন্টটাকে বড় করে দেখিনি, মানে আমার তার থেকেও বড় ইয়ে ছিল যে আমি ফ্যামিলির সঙ্গে রয়েছি। কাজের ক্ষেত্রে প্রথম দিকে ভেবেছিলাম হয়তো মানে একটা সিরিয়ালে 3 মাস গ্যাপ তো কোনো দিনই সম্ভব না। প্রথমে মনে হয়েছিল হয়তো যে ওরা মুভ অন করবে আমাকে ছাড়া, কিন্তু না, জি বাংলা ভীষণভাবে আমাকে কোঅপারেট করেছে। আর বাড়িতে বসে আমি শুটিং করেছি।
Neem Phooler Modhu ধারাবাহিকে এখন কি চলছে?
ধারাবাহিকে এখন যেটা চলছে সেটা হচ্ছে যে পর্ণার স্মৃতি হারিয়ে গেছে। সৃজন চেষ্টা করছে বিভিন্নভাবে পর্ণাকে, পর্ণা যাতে ওর নতুন পর্ণা যে আছে সে যাতে ওর প্রেমে পড়ে, তার জন্যে বিভিন্নভাবে ওকে ইমপ্রেস করার চেষ্টা করছে। বুবাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হবে, তো তারপরে একটা এরকম একটা ট্র্যাক আসবে যেখানে বুবাইকে যারা অ্যাক্সিডেন্ট মানে করেছে, যে দুর্ঘটনার পেছনে যারা রয়েছে তাদেরকে হয়তো ধরা হবে, সেটার একটা অভিযান হবে।
আপনি তো নৃত্যশিল্পী হতে চেয়েছিলেন, এখন আক্ষেপ হয়?
আক্ষেপ এটা আছে যে ডান্সটা প্র্যাকটিস করার টাইম পাই না, তো সেটা একটা আক্ষেপ আছে, কারণ যেটার জন্য আমার সব কিছু সেটাকেই সময় দেওয়া হয় না। তো কিছু করার নেই, ফরম্যাটটাই এরকম আমাদের। আমি এইটুকু বিলিভ করি যে ভগবান যে ডিরেকশনে তোমাকে নিয়ে যাবে, তুমি জাস্ট কাজ করতে থাকো, হার্ডওয়ার্ক করতে থাকো, যেটা হবে ভালোই হবে।
প্রেম কি ভিডিও কলেই সীমাবদ্ধ, নাকি আলাদা করে সময় বের করা হয়?
প্রেম করার জন্য টাইম বেরিয়ে আসে। তো নিজের মানুষ, ভালোবাসার মানুষ যদি সবসময় সে কাছে থাকে, ইচ্ছে হলো আমি ফোন করলাম, ইচ্ছে হলো আমি চলে গেলাম স্টুডিওতে, এখানে কাছেই স্টুডিও, ইচ্ছে হলো ওর বাড়ি চলে গেলাম, ইচ্ছে হলো ওকে নিয়ে ঘুরতে চলে গেলাম, সিনেমা দেখতে চলে গেলাম। তো আমি এইটুকু বুঝে গেছি আমরা যে প্রফেশনে কাজ করছি এখানে কোনো টাইম স্কেডিউল মেনটেন করে কিচ্ছু হবে না, কারণ ম্যাক্সিমাম টাইমটা আমাদের এখানে শুটিংয়ে কাজে চলে যায়। তো তার মধ্যে থেকে, হাজার ব্যস্ততার মধ্যে থেকে আমাকে নিজের সময়টা যেভাবে বাদবাকি জিনিসগুলো করছি স্পন্টেনিয়াসলি ওভাবে করে যেতে হবে।
কখনো টিআরপি নিয়ে প্রতিযোগিতা হয় শ্বেতার সঙ্গে?
নিম ফুলের ভালো টিআরপি আসলে ও কংগ্রাচুলেট করে, আর আমি ওকে, ওর ভালো টিআরপি আসলে আমি ওকে জানাই, কংগ্রাচুলেট করি। তো মানে কোনো রকম কম্পিটিশন তো হতেই পারে না, এটা সম্ভবই না। কম্পিটিশন নিজের মানুষের সাথে কি আর কম্পিটিশন করব।
শ্বেতার সবচেয়ে পজিটিভ দিক কি?
ও ভীষণ ভীষণ কেয়ারিং, মানে ও ভীষণ আন্ডারস্ট্যান্ডিং।
আপনার নেগেটিভ দিক যা শ্বেতার পছন্দ নয়?
আমার অ্যাগ্রেশন, যেটা চেঞ্জ করেছি অনেকটাই, মাথায় সবসময় এটাই আনি যে ওর এটা পছন্দ নয়, মানে আমি এত বেশি অ্যাগ্রেসিভ হব না, আমি একটু কাম হওয়ার চেষ্টা করি, সেটা একটু কথা কম বলে। অ্যাগ্রেশনের চক্করে আমি নিজের ক্ষতি বেশিই করেছি। অ্যাক্সিডেন্ট হয়েছে আমার, কার অ্যাক্সিডেন্ট হয়েছিল, নিজের হাত পাঞ্চ করে দিয়েছি, আমার হাতে একটা স্টোন ছিল সেটা ভেঙে গেছিলো।
সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কি করা জরুরি?
কিচ্ছু না, জাস্ট বি your self. যে ভালোবাসবে সে তুমি যেরকম সেরকমই ভালোবাসবে, তোমার ভালো লাগাটাকেও ভালোবাসবে, তোমার খারাপ জিনিসটাকেও চেষ্টা করবে ভালোবেসে সেটাকে শুধরানোর। অ্যাজ এ পার্সন আমি বলতে পারি যে I have become better person after meeting her. ওর সাথে যখন রিলেশনে এসেছি, যে এমন নয় যে ও আমাকে মেরে মেরে ধরে ধরে বকা দিয়ে শাসন করে আমার মধ্যে খারাপ জিনিসগুলোর পরিবর্তন আনতে চেয়েছে, আমার ভেতর থেকে এসেছে, সেটা আমার গ্র্যাজুয়ালি হয়েছে।
বিয়ে কবে?
নেক্সট ইয়ার প্ল্যান আছে আমাদের বিয়ে। তো কিছু কিছু জিনিস আমরা অ্যাকর্ডিংলি কিছু কিছু জিনিস ভাবতে ভাবতে যাচ্ছি, তো সেটা খুব তাড়াতাড়ি সবাই জানতে পারবেন।